আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। প্রতিদিনের মতো আজও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সাথেই থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা চীনা হাঁস। চীনা হাঁসটা গ্রামের বাড়ি থেকে আয়ানের ফুফু পাঠিয়েছে। জবাই করে পালক ফেলে পরিষ্কার করে সুন্দর করে হাঁসটা পাঠিয়েছে। যদিও ছোট ছোট কিছু পশম রয়ে গিয়েছে, এগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। আগুনে সেঁকা দিয়ে পশম ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। হাঁসটা প্রায় দুই কেজির মতো ওজন হয়েছে। এটা যদি আরও দেড় থেকে দুই মাস পরে খাওয়া যেত তাহলে আরও ভালো হতো, ছোট ছোট পশমগুলো থাকতো না। এবার রান্নার জন্য সব ধরনের মশলা দিয়ে হাঁসটা ম্যারিনেট করব। এই পাতিলটাতে রান্না করব। প্রথমে হাঁসের মাংসগুলো নিয়ে নিচ্ছি। মাংস অনুযায়ী পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ এবং ধনিয়ার গুঁড়া। এখানে নিয়ে নিচ্ছি তেজপাতা, লং, দারচিনি, এলাচ, স্টার অ্যানিস, আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। হাঁসটা রান্নার জন্য এখানে আমি সরিষার তেল ব্যবহার করতেছি। প্রায় দেড় কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মশলা, মাংস সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। হাতের মধ্যে মশলা লেগে আছে, একটু হালকা পানি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। মায়ান আমার দেখে দেখে গ্লাস দিয়ে পানি ঢেলে দিচ্ছে। যাক, মাংসের টেস্ট আশা করছি একটু বেশি হবে। এবার ঢাকনা দিয়ে ঘন্টাখানিকের মতো ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি।
E
এবার চুলায় রান্নায় চলে যাই। এই তো চুলায় বসিয়ে দিয়েছি রান্নার জন্য।
মাংসটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, রান্নার জন্য বেশি টাইম লাগবে না। দেখতে খুবই লোভনীয় লাগছে, আশা করি মাংসের টেস্ট ভালোই হবে।
Грудь.
মাংসের সাথে দেওয়ার জন্য এখানে হাফ কেজি ছোট লাল আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে, এবার আলুগুলো দিয়ে নিচ্ছি। মাংস আলু ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবারে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি ঝোল একটু বেশি রাখবো, এই জন্য দেড় মগ পরিমাণ পানি দিচ্ছি, প্রায় দেড় লিটার। দেখতে খুবই লোভনীয় লাগছে। রান্না প্রায় শেষের দিকে। এখন কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করে দিচ্ছি যাতে পাতিলের তলায় লেগে না যায়। হাঁসটা গ্রামের বাড়ি থেকে আয়নের ফুফু পাঠিয়েছে। হাঁসটা পাঠানোর জন্য আয়ানের ফুফুকে thank you very much. রান্না প্রায় হয়ে গিয়েছে, কিন্তু আমি ভুলবশত ভাজা জিরা গুঁড়া দেওয়ার সময় ক্লিপ নিতে ভুলে গিয়েছি। রান্নাটা অসম্ভব মজা হয়েছে। Thank you very much হাঁসটা পাঠানোর জন্য। যদিও প্রথমবার আমি চীনা হাঁস রান্না করছি। ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।